গো, আমরা গুনাহগার পাপী নালায়েকের দল এই জান্নাতের বাগানে উপস্থিত হয়ে বিদায় বেলায় বড় আশা করে রহমতের দুয়ারে ভিক্ষার হাত বাড়াইছি আল্লাহ। আল্লাহ আজকের মাহফিল আমাদের হাজিরা কবুল করেন, এই মাহফিলের সকলের সাহায্য সহযোগিতাগুলি কবুল করেন, বহুগুণে সওয়াব বাড়ায়া সোনার মদিনায় জিন্দা নবীজির রওজা মুবারকে হাদিয়া পৌঁছায়া দেন আল্লাহ। নবীজির আল আওলাদ আলা সাহাবা আজওয়াজ মুতাহহারাত খুলাফায়ে রাশিদিন আশারায়ে মুবাশশিরিন আহলে বাইতের হুজুর নবী নন্দিনী খাতুনে জান্নাত হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা, ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনাদের মহব্বতে পড়ে দাস্তে কারবালার ময়দানে ফুরাত নদীর কিনারে ইয়াজিদ বাহিনীর মোকাবেলায় আমার নবীর বংশ নবীর আওলাদরা যারা শহীদ হয়ে গেছে, শুহাদায়ে কারবালার আরওয়াহ পাকে হাদিয়া পৌঁছায়া দেন আল্লাহ। হুজুর গাউসে পাক গৌসুস সাকালাইন গৌসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী বাগদাদি আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু আনহু, খাজা গরিবে নওয়াজ মুঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি, খাজা বাহাউদ্দিন নকশবন্দ আল বুখারী, ইমাম রব্বানি গাউসে সামদানি হযরত শাইখ আহমদ সিরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকি, হযরত শাহজালাল ইয়ামানি মুজাররদি হযরত শাহ পরান সহ সমস্ত আউলিয়া উলিয়া গাউস কুতুব নুজাবা নুকাবা খিয়ার আবদাল সহ আল্লাহ এই অঞ্চলে যত হক্কানি রব্বানি আউলিয়া কেরাম পীর মাশায়েখ উলামায়ে কেরাম মাজার পানে শায়িত আছেন সকলার আরওয়াহ পাকে হাদিয়া পৌঁছায়া দেন আল্লাহ। আমরা যারা হাত বাড়াইলাম আমাদের জীবনের জানা অজানা সমস্ত গুনাহ খাতা দয়া করে মাফ করে দেন আল্লাহ। অনেকে অসুস্থ, বিভিন্ন রোগে বেমার আক্রান্ত, আল্লাহ মেহেরবানি করে সবাইকে সুস্থ রেখে নেক হায়াত বাড়ায়া দেন আল্লাহ। আল্লাহ গো, অনেকের ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না, হালাল রুজি রোজগারের জন্য কামাই রুজিতে বরকত দান করেন আল্লাহ। অসংখ্য যুবক এই মাহফিলে এসেছে, ছোট ছোট বাচ্চারাও আছে, এই গভীর রাত পর্যন্ত তারা মাহফিলে বসে আছে। আল্লাহ আল্লাহ এই যুবকদের, এই তরুণদের, এই ছোট ভাইদের দুনিয়া ও আখিরাত উজালা করে দেন আল্লাহ। মুরব্বী বাবারা যারা দোয়ায় শরীক হয়েছেন, সকল মুরব্বী বাবাদেরকে সুস্থ রেখে নেক হায়াত দারাজ করেন আল্লাহ। আল্লাহ যে সমস্ত কর্মীরা অক্লান্ত পরিশ্রম করে মাহফিল সাজাইছেন, এখনো খেদমত করতেছেন, আল্লাহ তাদের কামাই রোজগারে বরকত দেন আল্লাহ। আল্লাহ তাদের মনে নেক আশাগুলি পূর্ণ করে দেন আল্লাহ। পর্দার আড়ালে মা বোনেরা যারা দোয়ায় শরীক হয়েছে, সকল মা বোনের দিলের নেক আশাগুলি নেক বাসনাগুলি পূর্ণ করে দেন আল্লাহ।
দেশের বাহিরে বিভিন্ন রাষ্ট্রে প্রবাসী ভাইয়েরা এই মাহফিলে দান করেছেন, সহযোগিতা করেছেন, দোয়া চেয়েছেন। আল্লাহ ফরিয়াদ করি সকল প্রবাসীদেরকে সহি সালামতে রাখো, বালা মুসিবত থেকে হেফাজত কইরো, প্রবাসীদের কামাই রোজগারে বরকত দিও আল্লাহ। এই এলাকার প্রতিটি ঘরে ঘরে আপনার রহমতের ডালা নাজিল করেন আল্লাহ। যেদিন এই দুনিয়া ছেড়ে কবর দেশে রওনা দিব, সেই অন্তিম সময়ে বিদায় বেলায় নূরের নবী, জিন্দা নবী, আমাদের দয়াল নবীজিকে একবারের জন্য হইল দেখাইও আল্লাহ। নবী না দেখায় আজরাইল পাঠায়ও না গো আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন বিহক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।